নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আবার বাগানে চলে এসেছি বাগানের কাজে। আর আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো। আজকে কিন্তু বাড়িতে আলু রোয়াও হচ্ছে, বাবা ওদিকে মোটর খাটিয়ে বাগানে জল দিচ্ছে, সার দেওয়া হয়ে গেছে, শুধু জলটা বাকি আছে। এখন ওদিকে যাব আলু বসাতে। তার আগে আমি আমার এই বাগানটাকে আর কি পিলি দিয়ে দেব। মানে ওলকপি ফুলকপি যেগুলো আর কি লাগিয়েছিলাম সেগুলো কিন্তু মোটামুটি গাছগুলো দাঁড়িয়ে গেছে। আর বেশ কিছুদিন হলো সারও দিয়েছি, জল সার দেওয়ার পরে গাছগুলোর একটু মোটামুটি চেহারা ভালো হয়েছে। তো আজকে আর কি গোড়াগুলো বেঁধে দেবো। সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকেও স্কিপ করো না। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। ওদিকে বাপিকে স্কুলে দিয়ে এসেছি, আর এই যে দেখো দুটো কোদাল নিয়ে চলে এসেছি। অলরেডি একটা পিলিও আমি বেঁধেও নিয়েছি। তো মা ওদিকে রান্না করছিল, ক্যামেরা করার কেউ ছিল না, তাই মাকে এখন বললাম যে মা ক্যামেরাটা করে দাও। তো যাই হোক, এখন আমি যেটা করব, এইগুলো আগে কুপিয়ে নেব, নিয়ে মাটিটাকে ঢিলা করে নেব, তা না হলে কিন্তু পিলিটা দেওয়া যাবে না। বলো।
ছোট কোদাল ধরো, ছোট কোদাল ধরো,
হ্যাঁ, কি বিড়াল আজকে? হ্যাঁ, কি বলছো মা?
ছোট কোদাল ধরো।
না, ছোট কোদাল দিয়ে কুপানো যাচ্ছে না। হ্যাঁ, আগে এইটা দিয়ে কুয়ে করে নিই, তারপরে ওইটা দিয়ে টানবো, নাহলে হচ্ছে না। এইভাবে কুপিয়ে যাচ্ছে।
পাতলা করে মেরে এসো।
এখানে মাটি এখনো ক্যাঁচড়া, বুঝলে?
ওই ক্যাঁচড়া বলেই তো গাছ বাড়ছে না, মরে যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে, বুঝতে পেরেছো?
প্রথমে বড় কোদাল দিয়ে মোটামুটি সবগুলো আর কি কুপিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে মেন যেটা পিলি দেওয়ার কাজ। তো এই যে ছোট কোদাল, মোটামুটি বড় মাঝারি ছোট থেকে বাড়িতে কিন্তু সব কোদালই বাবা তৈরি করে রেখেছে। তো এই যে এইভাবে আর কি টেনে টেনে এখান থেকে দুবার করে অলরেডি টানতে হবে।
আলু বসানোর জন্য এদিকে পুরো বাগানটাই কিন্তু সেচ দেওয়া হচ্ছে। এই সময়টা কিন্তু পুঁই শাকের বিটুলি ধরে, দেখো খুব সুন্দর কচি কচি পুঁই শাকের বিটুলি হয়েছে।
এই যে বন্ধুরা দেখো, ওলকপি ফুলকপির বাগানটা কিন্তু অলরেডি আমার পিলি বাঁধা হয়ে গেছে। তো এবারে যাব আমি আলু বাগানে। ওদিকে বাবা আর মা কিন্তু আলু বসাতে শুরু করে দিয়েছে, আর আমি খুব তাড়াতাড়ি হাত চালিয়ে কিন্তু কাজগুলো করে নিয়েছি।
এসে মাত্র দেখছি বাবা কিন্তু আলু বসাতে শুরু করেছে। আর এই যে দেখো মানে এক বিঘে অন্তর অন্তর একটা একটা করে কিন্তু আলু বসছে, মাও সাথে কিন্তু হাত লাগিয়ে লেগে দিচ্ছে।
এই যে দেখো আলু বসানো হয়ে গেছে।
আলু বসানো হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, সরি হয়ে গেছে।
মায়ের সাথে সাথ দিয়ে সঙ্গ দিয়ে কিন্তু দুজনে একসাথে কিন্তু আমরা আলু বসাতে লাগলাম। যে কোনো কাজটাই দেখবে সঙ্গ দিয়ে যখন করবে তখন কিন্তু খুব তাড়াতাড়ি সেই কাজটা সম্পূর্ণ হবে। বাবাকে বললাম তুমি আলুগুলো কিন্তু বয়ে বয়ে এনে দাও, মা আর আমি দুজনে মিলে বসিয়ে দিচ্ছি। আর বাবার হাতের থেকে আলুর গামলাটা নিয়ে তো আমিও বসাতে লেগে গেলাম।
অল্প একটু
আর হ্যাঁ, এই যে জায়গাটায় আলু রুচ্ছে বাবা, তো এই জায়গাটা কিন্তু প্রত্যেক বছরই আলু রোয়া হয় আর অনেক কিন্তু আলু হয়।
1 কেজি না কত কেজি আলু এনে বসিয়ে দিয়েছে, খরচা করতে।
আমাদের বাড়িতে কমসে কম মাটিটা কিন্তু বেশ ভালো, বিশেষ করে সবজি লাগানোর পক্ষে একদম পুরো পারফেক্ট।
এই যে গামলা নিয়ে এখন যাচ্ছি আলু তুলতে, আর এখানে কিন্তু আলু অলরেডি শোধন করে রাখা হয়েছে। এই যে এখান থেকে বাবা আলু তুলে দিচ্ছে।
কি সুন্দর শিকড় ছড়ে, এক রাত্রি জল পেয়ে
হ্যাঁ, আলু সব কালকে কেটে রেখেছিলে?
হ্যাঁ, শোধন করে রেখেছিলাম।
ও
শোধন করে ছায় শুকনো করতে।
হ্যাঁ, তাই শোধনে কি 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 দিয়েছিলে শোধন করতে?
ব্যাভিস্টিন।
আচ্ছা, তো অনেকে আবার ওই গোবর জলে
ও সব হয় না গোবর জলে।
এখন হয় না, না আস্তে তোলো, দেখো কলাগুলো যেন না হয়। এই যে দেখো আলু কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কলাগুলো কিন্তু দারুণ বেরিয়েছে।
15 মিনিট শোধন করা হয়েছে জলে ডুবিয়ে।
আচ্ছা মনি, কাদা দিয়ে আসছো কেন?
ও তোমার সঙ্গে ঘুরছে।
তাই তো দেখছি তো। তাই
তোমার সঙ্গে ঘুরছে, ও আলু রোয়া দেখছে।
এইখানে দাও একটা, এই যে এই যে তোমার এই বাম্পা, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ফাঁকা হয়ে রয়েছে।
কোথায়? হুম।
বেশ, এদিকে কিন্তু আলু বসানো কমপ্লিট হয়ে গেছে, আর এবারে ওই মাটি দেওয়া হচ্ছে। একটা বাদে বাদে কিন্তু পিলি টানা হচ্ছে, এটা এখন হাফ পিলি দেওয়া হচ্ছে।
এইটা যখন আসবে দেখো।
সবার
পিড়ি টানতে কষ্ট হচ্ছে।
না, কষ্ট না সেরকম না, মাটিটা খুব সুন্দর আছে। এই ওলকপির বাগানে ওই যে পিলি টেনে এসছে, ওর থেকে অনেক ভালো এটা। হ্যাঁ, ওখানে মাটি পুরো আগে বিশ্রী মাটি,
ক্যাকসা মাটি ছিল মনে হয়।
হ্যাঁ, ওখানে মাটি ভালো না।
ওই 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 তোমার কিছু করতে হবে না, টেনে গেলেই হয়ে যাবে। টানতে হবে উঁচু করে।
এটা হচ্ছে লাস্ট ফিনিশিং।
এই
আচ্ছা, তাহলে লাস্ট ফিনিশিং। এখানে তো মুরগি এনে এরম আঁচড়ে দিলে তো, কি বলো?
মুরগি সব তুলে দেবে।
হাতে কি পরে নিলে ছোট?
গ্লাভস, হ্যান্ড গ্লাভস সেফটি।
ও, তাই এবারে কি কুড়ুল দিয়ে কি হবে?
এবার কাটা হবে।
তো পায়ের শুটা পরবে বললে তো বললে না যে।
পায়ে সুপোরটা, গলায় টাই, কিছুই থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও ভোঁতা আছে, ওতে অসুবিধা হতো, ওইগুলো কেটে যাবে।
আজকে বাগানের কাজ হচ্ছে। বাবা ওদিকে দেখো আলু কিন্তু বেশি হয়েছে, ওখানে পিলি টেনে দিচ্ছে ওই যে বাবা। এই যে এই আলুগুলো বেশি হয়েছে এইগুলো, কারণ এগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
ওগুলো পিড়ি টানতে ওইগুলো আগে কাটতে হচ্ছে।
বন্ধুরা, বাগানের কাজ বাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এবারে যাব স্নান করতে। তো আজকে বাপি একা একা স্কুল থেকে চলে আসবে, কারণ ওকে আজকে আর আনতে যেতে পারছি না। এই যে বাবা এখন এই মোটরটাকেও চালিয়ে দিয়েছে, একটু বাগানে কিছু জল দেওয়ার বাকি ছিল, সেইখানটা আর কি জল দিচ্ছে। তো চল।
স্নান করে আসতে না আসতেই দেখি বাবা ওলকপি ফুলকপির বাগানে কিন্তু জল দেওয়া শুরু করে দিয়েছে, আর সারও কিন্তু গাছে দিয়ে দিয়েছে। এতদিনে যদিও আমাদের গাছপালাগুলো অনেকটা বড় হয়ে যেত, কারণ আমরা যে চারা এনেছিলাম সেই চারাগুলো কিন্তু ভালো ছিল না।
তো বন্ধুরা, বাগানের কাজ বাজ করে স্নান করে একদম রেডি হয়ে গেছি। দেখো খাওয়ার জন্য বসে গেছি। তো সকালবেলা সব রান্না করে গুছানো ছিল। তো আজকে রান্না হয়েছে এই যে সয়াবিন আলু, আর হচ্ছে এদিকে আলু আর সিম আর বেগুন একসাথে দিয়ে একটা ভাজা করেছি। তো চলো এখন এইটা দিয়ে খাওয়া হবে। বেলা গড়ে গেছে একদম, অবেলায় খাচ্ছি, রাত্রে আর খাওয়া হবে কিনা মনে হচ্ছে না। ভাতটা উনুনের উপর রেখে দিয়েছিলাম, যার জন্য ভাতটা এখনো গরম রয়েছে। রান্না করেছি সকালে, মানে উনুনে রান্না করলে শীতকালের দিনে একটাই ফ্যাসিলিটি দেয় যে ভাতটা কিন্তু গরম থাকে, আর উনুনের আগুন তো সহজে নেভে না।
একটু সয়াবিন খেতে বেশি পছন্দ করি। আগে যখন স্কুলে সয়াবিন দিত তখন সবাই একটাই কথা বলতাম যে প্লাস্টিকের মাংস রান্না হয়েছে আজকে। ওয়েদারটাও খুব খারাপ, মেঘলা মেঘলা ওয়েদার। এবার এক এক দুই করতে করতে শীতটাও চেপে পড়বে। আর আলু রোয়ার সিজনে কিন্তু শীতটা না পড়লে কিন্তু আলুটা ঠিক জমে না আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্বে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।